আরে ছোটরা তোমরা মুরব্বীকে সম্মান করা শেখো।
দুই ভাই দুই কিলো দিবে। হ্যাঁ, আব্দুল্লাহ এগুলি আর ফাইন যেগুলি
একখান করে ছাড়ি দাও, তাড়াতাড়ি বাগান দিয়ে দে।
কাজ তুমি বল।
বিবাহিত লোকের গাছের মাথায় বাড়ি করে লাগছে রে, আড়াই লাগছে।
তোমার একটু ভিডিওতে লইলাম।
হ্যাঁ সুন্দর আইসা সব কথা। এই যে বল হয়ে গেল,
দেখ। আ আ।
গেছে হলো না।
হয়ে গেল রে, দুই হয়ে গেছে। কপাল পোড়া, কপাল পোড়া, আল্লাহ। মানে মানে
এ রেফারি আদিকে পক্ষে থাকা লাগবে।
হ্যাঁ লড়াকে এখন
এ তোরা ডিফেন্স আরো বেশি করে আনবি না গোল খাওয়ার পর?
এখন হয়েছে ধরো ধরো।
একটা খাইছো না গোল? দিবে ওরাও গেছে গেছে। এ বাসার কি ফ্ল্যাট ফ্ল্যাট গেছে।
হ্যাঁ ঠিক আছে, আবারও নেওয়া যাবে। হ্যাঁ না তো ভাবতে দেবে। হ্যাঁ ঠিক আছে। ইমরান করলে তো আদিয়াতের ইমরান করেছে। থাকেন বিয়াতওয়ালারা থাকেন নিশ্চয়ই। হ্যাঁ ঠিক আছে, আবার শট হবে, আবার নগর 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 আন বাবারা। হ্যাঁ এই তো দেখো দেখো, বাঘ আর সিংহের, বাঘ আর সিংহের লড়াই।
আর টান টান উত্তেজনা। আরে বলছি, আগে বলছি যে শেষ হয়েছে। দেখো দেখো দেখো, আরে কি করেছে? আরে মাঠ কাঁপাইয়া ফেলাইছে। তোলারা কান্দ না। হ্যাঁ, ফেলাইছে, এটা অবিবাহিত। সুন্দর খেলা হচ্ছে। তোমাদেরই ব্যস্ত করে না তো তাই নাই, তোমরা টেনশন করো কেন? এই, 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 এই। সুন্দর খেলা হয়েছে, সুন্দর। এই সব কাঁচাই দেখি।
এ সহিদার,
সৈদার, এ সৈদার, এ সৈদার।
এই তো, এই ছোটরা দেখো কি, ছোটরা মারে কি? প্লেয়ার উপরে কারা গেলেন, সামনে যান। আবার গোল হবে কিন্তু। এই। হলো না রে, হলো না, নজরুল ভাই, তাদের লবি খুলে গেছে। ডোরো, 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 ডোরো।
এই করে গোলটা গোলটা নাইমে গোলটা দিলাম, তাও আমার আডুর অবস্থা। এই গোলটা ওরা এইখানটা
এই খেলোয়াড়ের লিস্ট কাতারে লিস্ট দিয়ে দাও।
নম্বরে গোল না।
কি বলে
এ থামো থামো।
আমি সমস্ত প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা আজকে যে ধৈর্য সহকারে যে খেলা আপনাদের উপহার দিয়েছেন, আমরা সত্যি আনন্দিত এবং গর্বিত। আমাদের দেশে যে এখন এই ধরনের ম্যারাডোনা মতো প্লেয়ার রয়েছে, আমি আর খেলা ছিল না, মনেও ছিল না। খেলা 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 কি খেলা, ফুটবল, মাশাআল্লাহ ভালোই খেলছেন।
খেলা খেলা খেলা,
খেলায় হার জিত থাকবে। আজকে খেলায় আপনারা উভয় গ্রুপ দিচ্ছেন, কেউ ঠকেন না, এই জন্য আপনাদের অনেক নির্ধারিত সময় তো মাগরিবের নামাজ আসন্ন কাছাকাছি, যেহেতু আমরা আপনাদেরকে এখানে স্থানীয় কমিটি যারা আছে সমস্ত পুরস্কার আপনারা বিতরণ পুরস্কার দিয়ে দিবে, আপনারা সবাই সুন্দরভাবে থাকে।
মাশাআল্লাহ, এটা করতালি দাও।
আজকে সবাই সমস্ত প্লেয়াররা দিচ্ছে, এটাই আমাদের জন্য আমাদের কামনা।
এই একটু এই তোমাকে অবিবাহিত একটু এক সাইড যাও, এক সাইড যাও, এক সাইড যাও, আর বিবাহিত এক সাইড যাও।
বিবাহিতরা এক সাইডে আর অবিবাহিত এক সাইডে। এখানে নাম ঘোষণা করা হবে, এখানে নাম ঘোষণা করা হবে, আপনারা এসে একান্তে আপনাদের পুরস্কার নিয়ে যাবেন।
এ সবাই সিরিয়াল দেখ, সিরিয়াল।
সবাইকে ধন্যবাদ। আগামীতে আমরা আবারও খেলতে আসবো, আবারও খেলা দিব।
না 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 না, মেডেল দেওয়া হইবে, মেডেল দেওয়া হইবে, মেডেল দেওয়া হইবে।
রমজান মাস তো সবাই ক্লান্ত, যে যা খেলছেন অনেক অনেক খেলছেন, হয়তো আজকে খিচুড়ি, আজকে প্লেয়ার ভালো খাইছে, খেতে পারছে।
খেলছে দুইজনে, 11টা না 11টা।
আচ্ছা দাও। আর শোনো, যারা অবিবাহিত আছে তোমাদেরকে অবস্থা বুঝে আর কি, অবস্থা কাম বুঝে তোমাদেরকে উপভোগ করা।
দর্শক এক সাইডে যাও, বিবাহিত এক সাইডে, অবিবাহিত এক সাইডে।
আমাদের।
মেডেল নিবে। একে একে তোমাদের যাদের নাম ঘোষণা করা হবে তোমরা সামনে এগিয়ে মেডেল গ্রহণ করবে। প্রথমে আসবে দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম সামনে আসবে।
এই যে সাইড দে, সাইড চাপ দে, আরে চাপ দে,
দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম মেডেল গ্রহণ করছে ছোট কৃতি সন্তান, এক সময় তুখোড় খেলোয়াড় জনাব নাসির উদ্দিন শিকদারের কাছ থেকে।
এই ছবি তুললো, ছবি তুলো,
আমরা হাততালির মাধ্যমে মোহাম্মদ আব্দুল হাই, মোহাম্মদ আব্দুল হাই,
একটু সাইড দাও না, ছবি তো নিবে।
আব্দুল হাই মেডেল গ্রহণ করছে অত্র এলাকার কৃতি সন্তান তথা রাজাপুর সরকারি কলেজের ক্রীড়া শিক্ষক জনাব রাজু আহমেদ ইদ্রিস কাকার কাছ থেকে, জনাব রাজু আহমেদ ইদ্রিস কাকার কাছ থেকে।
ও ডিফেন্সটা তো সেটাই তো
এরপর আছে সোনু, সোনুকে, সোনু আসো, সোনু, সোনু, সোনু মেডেল গ্রহণ করছে নাসিরউদ্দিন শিকদারের কাছ থেকে। এরপর আসবে মাসুম, মাসুম গোলকিপার, তুখোড় গোলকিপার, অবিবাহিতের পক্ষে চমৎকার।
সুমনের কাছ থেকে গ্রহণ করছে। তারপর আসবে রায়হান। রায়হান হয়তো বিরতির পর নামছে, কিন্তু রায়হান না, আর এক রায়হান আছে যে লম্বা লম্বা। হ্যাঁ, নাসিরউদ্দিন শিকদারের কাছ থেকে মেডেল গ্রহণ করছে। তারপর আসবে পান্না। পান্না প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মোহাম্মদ হাফিজউদ্দিন তালুকদারের কাছ থেকে মেডেল গ্রহণ করছে। এরপর আছে সিয়াম। সিয়াম, সিয়াম মোহাম্মদ আবুল হোসেন শিকদারের কাছ থেকে মেডেল গ্রহণ করছে মোহাম্মদ সিয়াম।
আব্দুল মুহিত।
জাহিদ কই? জাহিদ, জাহিদ গ্রহণ করবে, মেডেল গ্রহণ করবে।
ঘুরিয়ে গেছে, ঘুরিয়ে গেছে,
ওর বাপে, ওইটা ওর বাপের দিতে।
শাহিন, মোহাম্মদ শাহিন মেডেল গ্রহণ করছে মোহাম্মদ আজিজ হাওলাদারের কাছ থেকে।
ঘুরিয়ে গেছে।
এরপর আসবে ইসা, ইসা, ওই যে শেষে গোল দিছে না ইসা। মোহাম্মদ আব্দুল সালাম এর কাছ থেকে মেডেল গ্রহণ করছে মোহাম্মদ ইসা। তারপর হচ্ছে চানমিয়া কই? চানমিয়া, চানমিয়া আসো।
মাথাটা একটু তুলে নাও তো ভাইয়া,
চানমিয়া মেডেল গ্রহণ করছে মোহাম্মদ চানমিয়া।
মাথা ঢুকা, মাথা ঢুকা,
নাসিরউদ্দিন শিকদারের কাছ থেকে মেডেল গ্রহণ করছে মোহাম্মদ চানমিয়া।
এই মাথাটা সরাও।
রবুলের নাম,
বশর, মোহাম্মদ বশর, বশর কই? বশর সামনে আসো।
রবিউলের নাম ওখানে আছে না? রবিউল
বশর মেডেল গ্রহণ করছে মোহাম্মদ সুমনের কাছ থেকে।
সোহাকারে রবিউল। সোহাগ।